নমস্কার বন্ধুরা, আরপিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে এঁচোড়ের পাকোড়া কী করে বানাতে হয় সেই রেসিপিটি দেখাবো। এর জন্য এখানে 500 গ্রাম মতো এঁচোড় কেটে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর রয়েছে ছোটো বাটিতে এক বাটি পরিমাণ কর্নফ্লাওয়ার, একটা গোটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর রয়েছে সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ রয়েছে। আর নেওয়া হয়েছে 6-7টা কাঁচা লঙ্কা, পোস্ত, হলুদ আর ভাজা জিরে গুঁড়ো। এবার একটা মিক্সিং জারে সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দেওয়া হলো। এই এঁচোড়টাকে বেশি মিহি পেস্ট করা যাবে না, হালকা করে পেস্ট করে নিতে হবে। আর দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কাগুলো। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে। এবার এই এঁচোড়ের পেস্টটাকে একটা পাত্রে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ভাজা জিরে গুঁড়ো আর 3 টিস্পুন পোস্ত দিয়ে দিতে হবে। আর দেওয়া হলো 1 টিস্পুন লবণ। দিয়ে দিতে হবে 1 টিস্পুন চিনি আর ধনেপাতা কুচি। আর দিয়ে দিতে হবে 5 টিস্পুন মতন কর্নফ্লাওয়ার। এবার এটাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে।
ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এবার একটা গরম কড়াইতে সাদা তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার হাত দিয়ে অল্প ব্যাটার নিয়ে হাত দিয়ে চেপে গোল করে দিয়ে দিতে হবে। আবার অল্প পরিমাণ ব্যাটার নিয়ে হাত দিয়ে গোল গোল করে গরম তেলে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে। এবার এটার একটা পাশ উল্টে দিতে হবে। পকোড়াগুলোর একটা পাশ হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে। ততক্ষণ না পকোড়াগুলো পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটাকে ভাজতে হবে। আবার এটার আরেকটা পাশ উল্টে দিতে হবে। দেখো বন্ধুরা, পকোড়াগুলো পুরোপুরি গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে একটা পাত্রে নিয়ে নিতে হবে। আবার একই রকমভাবে অল্প পরিমাণ ব্যাটার নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল করে গরম তেলে দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে।
সব পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে গাজর, শসা, ধনেপাতার স্যালাড আর টমেটো সস দিয়ে সুস্বাদু মচমচে মজাদার এঁচোড়ের পকোড়া সার্ভ করা হলো। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবে। খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।